ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালীর জয়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 24শে জুলাই বৃহস্পতিবার পালিত হবে সর্বশ্রেষ্ঠ শ্রাবণী অমাবস্যা, যেটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনারা সকলে এই পবিত্র শ্রাবণী অমাবস্যার রাত্রেবেলায় বাড়ির এই স্থানে গোপনে এই দুটি জিনিস অবশ্যই পুড়িয়ে দেবেন। এর ফলে বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি চিরবিদায় নেবে, বাড়িতে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকবে এবং বাড়িতে কখনোই অভাব দেখা দেবে না। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা কালীর জয় লিখে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রাবণ মাসের অমাবস্যা তিথিটি হরিয়ালি অমাবস্যা, উৎকল অমাবস্যা এবং শ্রাবণ অমাবস্যা নামে পরিচিত। আবার এই অমাবস্যাটিকে অনেক স্থানে চিতালগী অমাবস্যাও বলা হয়ে থাকে। এই বছর এই অমাবস্যা পালিত হবে 24শে জুলাই 2025 বৃহস্পতিবারে। হরিয়ালি অমাবস্যা হিন্দু ধর্মে অত্যন্ত তাৎপর্যযুক্ত এবং গুরুত্বপূর্ণ। এই দিনটি বিশেষ করে প্রকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত এবং এটি বর্ষা আগমনের সংকেত দেয়। এই তিথিতে দেবী পার্বতী ও মহাদেবের পূজা করা হয়। শিবের সঙ্গে প্রকৃতির বিশেষ গভীর সংযোগ থাকায় এই দিনে গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শান্তি কামনার উদ্দেশ্যে পিণ্ডদান করলে তাদের মোক্ষ লাভ হয় এবং পবিত্র নদীতে স্নান করে শ্রাদ্ধকর্ম করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। হরিয়ালি অমাবস্যায় প্রায়শই বিভিন্ন শুভ যোগ তৈরি হয়, যেমন এই বছর তৈরি হয়েছে গুরু পুষ্য যোগ, এছাড়া অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ। তাই এই যোগগুলিতে যে কোনো শুভ কাজ করা বা দান ধ্যান করা অত্যন্ত ফলপ্রসূ। এই দিন গাছপালা, বিশেষত অশ্বত্থ গাছের পুজো করা হয়। আম, অশ্বত্থ, বট, নিম ইত্যাদি গাছ লাগানো অত্যন্ত শুভ ফল প্রদায়ী। এই পরিবেশের সঙ্গে শ্রদ্ধা এবং ভক্তি নিদর্শনের একটি শুভ দিন। নারদ পুরাণ অনুসারে শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে দান, তপস্যা, পূজা ও স্নান, ধ্যান ইত্যাদি অক্ষয় ফল প্রদান করে এবং এই দিনে উপবাস ও উপাসনা পাপ থেকে মুক্তি দেয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। বিবাহিত মহিলাদের পক্ষে এই অমাবস্যাটি অত্যন্ত শুভ। যদি শ্রাবণ অমাবস্যা কোনো সোমবারে পড়ে তবে তাকে সোমবতী অমাবস্যা বলা হয়। সোমবতী অমাবস্যার দিনে উপবাস রাখলে বিবাহিত মহিলাদের জন্য অবারিত সৌভাগ্য লাভ হয়। সকালে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে এই দিনে অবশ্যই স্নান করুন। এরপর ভগবান শিব, মাতা পার্বতী ও মা কালীর পূজা করুন। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা ইত্যাদি নিবেদন করুন। অশ্বত্থ গাছের পূজা করুন এবং তাতে জল নিবেদন করুন। নতুন কোনো গাছ লাগান। গরু বা অন্যান্য প্রাণীকে খাদ্য দান করুন। দরিদ্র ও অভাবী ব্যক্তিকে অন্ন ও বস্ত্র দান করুন। উপবাস পালন করতে পারলে তা করুন। হনুমান চালিসার পাঠ করতে পারেন কিংবা শিবের রুদ্রাভিষেক করতে পারেন এই শুভ দিনটিতে। তাই আপনারা সকলে এই দিনটিতে উপবাস রেখে মাতা পার্বতী ও দেবাদিদেব মহাদেবের পূজা ও অভিষেক করাতে পারেন। প্রিয় ভক্তগণ, এরপর চলুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়, অর্থাৎ জেনে নেব এই দিন বাড়ির কোন স্থানে গোপনভাবে এই দুটি জিনিস আপনারা পুড়িয়ে দেবেন এবং কিভাবে এই ক্রিয়াকলাপটি সম্পূর্ণভাবে আপনারা করবেন তা আপনার সামনে তুলে ধরছি। শ্রাবণ মাসের অমাবস্যার দিন দিনের বেলা সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন। এরপর সন্ধ্যাবেলা আপনি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি মাটির পাত্র নেবেন। এরপর সেই পাত্রে 7টি গোটা তেজপাতা নেবেন। তেজপাতাগুলি অবশ্যই যাতে নিখুঁত হয় সেই দিকে বিশেষ খেয়াল রাখবেন। এরপর সেখানে দেবেন 3টি লবঙ্গ। লবঙ্গগুলি অবশ্যই ফুলযুক্ত হতে হবে। এরপর একটি কর্পূর দিয়ে তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটিকে ভালোভাবে জ্বালিয়ে দিন। জ্বালানোর পরে যে ধোঁয়া উৎপন্ন হবে সেটি আপনার বাড়ির চারিদিকে আপনি দিয়ে দেবেন। অবশ্যই মনে রাখবেন এই ক্রিয়াকলাপটি আপনাকে বাড়ির উঠোনে করতে হবে এবং এটি সম্পূর্ণ গোপনে করতে হবে আপনাকে। এবং এই ক্রিয়াকলাপটি করার সময় আপনার বাড়ির সমস্ত সদস্যদের বাড়িতেই থাকতে হবে এবং বাড়ির বাইরের অন্য কেউ যেন আপনার বাড়িতে না থাকে সেই সময়। তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরের সংমিশ্রণের যে ধোঁয়াটি উৎপন্ন হবে সেটি আপনি বাড়ির বিশেষ করে কোণগুলিতে দিয়ে দেবেন। এর ফলে আপনার বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি চিরতরে বিদায় নেবে। বাড়ির সব স্থানে এই ধোঁয়াটিকে ভালোভাবে দিয়ে দেবেন। এরপর আপনার বাড়ির চারিদিকে এই ধোঁয়াটি দেয়া হয়ে গেলে আপনাকে কতগুলি প্রদীপ জ্বালতে হবে। প্রদীপগুলি আপনারা সর্ষের তেলে জ্বালাতে পারেন কিংবা ঘিয়ের হলে সব থেকে ভালো হয়। যদি প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে মোমবাতিও জ্বালাতে পারেন। অবশ্যই মনে রাখবেন এই দিনে আপনাদেরকে মোট 5টি প্রদীপ বা মোমবাতি জ্বালাতে হবে। একটি আপনার বাড়ির ঠাকুরের ঘরের সামনে দেবেন, একটি আপনার মূল সদর দরজায় দেবেন, একটি আপনার উঠোনে দেবেন, একটি আপনার বাড়ির যে কোনো কোণে দেবেন এবং সর্বশেষ প্রদীপটি আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো মন্দিরে দিয়ে দেবেন কিংবা অশ্বত্থ গাছের নিচেও দিতে পারেন। প্রিয় ভক্তগণ, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই প্রতিকারটি অবশ্যই গোপনে করবেন, নাহলে প্রতিকারটি করার ফলে কোনো পূর্ণ ফলাফল আপনারা পাবেন না। তাই চেষ্টা করবেন এই প্রতিকারটি সম্পূর্ণ গোপনে করার এবং যে যে নিয়মগুলি আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলি মেনে করার, তাহলেই আপনাদের এই প্রতিকারটি করার সম্পূর্ণ ফল পাবেন। প্রিয় ভক্তগণ, আশা করি আজকের যে প্রতিকারটি আপনাদের সামনে তুলে ধরলাম সেটি আপনাদের একটু হলেও কাজে লেগেছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। এই ছিল আজকের ভিডিওটি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী, ঈশ্বর আপনার মঙ্গল করুক।